হ্যালো, আজকে আমি আপনাদের একটি মোস্ট viral এখনকার রেসিপি বাসন্তী পোলাও এবং কষা মাংস শেখাবো। এর জন্য আমি আটশো গ্রাম মতন মুরগির মাংস নিয়েছি, যেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে নিলাম শুকনো লঙ্কা, আদা, রসুন এবং কতগুলো জিরে গোটা। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটাকে এখন মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব এর মধ্যে গুঁড়ো হলুদ, লবণ আর সাদা তেল না, সর্ষের তেল এখানে ব্যবহার করব। আর দেব টক দই। দিয়ে এটাকে ভালো করে মেখে তিরিশ মিনিট অথবা এক ঘন্টা, যতটা আপনার হাতে সময় থাকবে তত জন্য রেখে দেবেন। এরপর আমি পোলাওয়ের জন্য এক বাটি এই যে চাল নিচ্ছি, এটা গোবিন্দভোগ চাল পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দেবো আমি হলুদ, আদা বাটা এবং ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি এটাকেও তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপর আমি একটি কড়াই নিচ্ছি। কড়াইটি গরম করে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। দেখুন, বেশি খুব একটা নিইনি আমি, তেল বা মশলা খুব বেশি পরিমাণে ব্যবহার করি না। এবং নুন হলুদ দিয়ে মাখানো আলু ভেজে নিচ্ছি, কারণ আমরা তো বাঙালি, বাঙালির তো আলু ছাড়া চলে না। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। এবং ওই তেলের মধ্যেই এবার আমি দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। দিয়ে যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তার আগে দেব আমি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, ওটাকে আমি লাল লাল করে ভেজে নেব। খুব লাল করব না একদম। ভেজে নেওয়ার পর ম্যারিনেট করা মাংস দিয়ে নেড়ে চেড়ে দেবো আমি ভালো করে। নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিয়ে এই মাংসটিকে আমি কষাবো। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে দেখি মাংসটা কত দূর হলো। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন, অনেকটাই মাংসের যে জল থাকে নিজস্ব শুকিয়ে গেছে। এবং এরপরে এটাকে আমি ভালো করে তেল ছাড়া না পর্যন্ত কষিয়ে নেব, আর ঢাকা দেব না। কষিয়ে নেওয়ার পর উষ্ণ উষ্ণ গরম জল পরিমাণ মতো আমি এটাতে দিয়ে দেব। আপনারা যতটা পরিমাণ ঝোল পছন্দ করেন সেই হিসাবে দেবেন।
দিয়ে এটাকে আর ঢাকা দেব না, হতে দেব। অপরদিকে আরেকটি গ্যাসে আমি পোলাওয়ের জন্য ঘি নিয়েছি। ঘিটা খুব বেশি গরম হতে দেব না। এর মধ্যে দেব দুটো তেজপাতা, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে এর মধ্যে ওই মাখানোর চালটি দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা দু মিনিট মতন ভেজে নেব। দেখুন, যে বাটিতে আমি চাল নিয়েছিলাম এক বাটি, তার দ্বিগুণ পরিমাণে অর্থাৎ দু বাটি জল নিচ্ছি, উষ্ণ উষ্ণ গরম জল। আপনারা পরিমাণটা ঠিক রাখবেন, যা চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ জল দেবেন, নাহলে কিন্তু পোলাও কখনোই ঝরঝরে হবে না। এই জলটা এবার আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে দশ মিনিট মতন ঢেকে হতে দেব। একদিকে আমার পোলাওটা হতে থাকুক, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব ঢাকা দেওয়ার আগে। এখন চলুন দেখি মাংসটা কতদূর হলো। দেখুন, আমাদের মাংস প্রায় হয়ে গেছে। এরপরে এতে গুঁড়ো গরম মশলা দিয়ে মাংসটা নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন, রেডি আমাদের কষা মাংস। খুব লাল লাল হয়নি, কারণ আমি এতে কোনো ফুড কালার বা কাশ্মীরি মির্চ বা কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করিনি। যে শুকনো লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো আমাদের বাড়ির গাছের শুকনো লঙ্কা, সেই জন্য অত বেশি লাল লাল হয়নি। চলুন এরপরে দেখি পোলাওটা কতদূর হলো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখি। দেখুন, আমাদের পোলাও একদম রেডি। এখন আমি চিনি দেব। চিনি দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারা এখানে আবারও ঘি দিতে পারেন, কিন্তু দুবার যেহেতু আমি ঘি ইউজ করেছি, একবার মাখানোর সময় একবার ফোড়নের সময়, তাই আমি আর ঘি দিচ্ছি না। বাড়িতে খাবো তো তার জন্য, বাচ্চারাও খায়। এতে আপনারা ড্রাই ফ্রুটসও দিতে পারেন, কাজু কিশমিশ। আমরা বাড়িতে খাই বলে দিচ্ছি না, কারণ আমাদের মেয়েদের খাওয়ানোর জন্য মাংস আর পোলাও প্রায় দিনই তৈরি করতে হয়, কারণ আমার মেয়েরা মাংস পোলাও খেতে খুবই ভালোবাসে। দেখুন, রেডি আমার ঝরঝরে বাসন্তী পোলাও।